মন মেতেছে মন হারাবার নেশাতে, সোনা ঝরা এমন দারুণ দিনেতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। এবার আমার সফরসঙ্গী হিসাবে ছিল আমার বন্ধু সিদ্ধার্থ। যথাসময়ে আমরা কুষ্টিয়া কোর্ট স্টেশনের উদ্দেশ্যে রওনা করি এবং সকালে নাস্তার কাজটা সম্পূর্ণ করি স্টেশন থেকে। যথাসময়ে ট্রেনে উঠে যাত্রা শুরু করি ঢাকার উদ্দেশ্যে। যাত্রাকালীন সময়ে আমি আপনাদের সঙ্গে থাকব মাহবুবুর রহমান শোভন।
মন মেতেছে মন হারাবার নেশাতে, সোনা ঝরা এমন দারুণ দিনেতে, ওগো তোমার সাথে আজ
যাত্রাকালীন সময়ে চেষ্টা করব প্রাকৃতিক রূপগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার। বন্ধু সিদ্ধার্থকে নিয়ে রওনা হয়েছে ঢাকার উদ্দেশ্যে ট্রেন যাত্রায়। উদ্দেশ্য ঢাকা কাজীপাড়া।
এই বেলাতে প্রাণ চায় মেতে উঠি হাসি খুশিতে।
মন মেতেছে মন হারাবার নেশাতে, সোনা ঝরা এমন দারুণ দিনেতে। ও
আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের পদ্মা সেতুর উপরে সঙ্গেই থাকুন।
ছোট ছোট কত আশা জীবনে জমা থাকে মনে মনে গোপনে। হো ছোট ছোট কত আশা জীবনে জমা থাকে মনে মনে
5 ঘন্টা যাত্রা বিরতি শেষে আমরা এখন পৌঁছে গেছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন, যা বাংলাদেশের বড় railway station. Metro rail Motijheel থেকে রওনা হয়েছি ঢাকা মিরপুর 10-এর উদ্দেশ্যে।
মন মেতেছে মন হারাবার নেশাতে, সোনা ঝরা এমন দারুণ দিনেতে।
রেফাজ, শিহাব, তোরা তো আসলি না। এই দেখেক হাফিজ, আমি, সিদ্ধার্থ বাজার থেকে মুরগির মাংস কিনে নিয়ে আসছি। হাফিজ রান্না করতেছে, রান্না সেই সুস্বাদু হয়েছে। তোরা তো খুব মিস করলি বন্ধু।
বন্ধু, জীবনে টাকা পয়সা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। টাকা পয়সা ইনকাম করো আর ব্যাংকে জমাও। আরে দেখো কি ফালতু ভিউ, এগুলোর কাছে আইসো না বন্ধু। তুমি টাকা পয়সা জমাও, ব্যাংকে আরো টাকা পয়সা বানাও।
শুক্রবার জুম্মার নামাজ শেষে দুপুরে লাঞ্চ করে বের হয়েছিলাম বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে। আমি, হাফিজ এবং সিদ্ধার্থ বাংলাদেশ বিমান জাদুঘরের উদ্দেশ্যে এসে অপেক্ষমান ছিলাম। শামীম এসেছে, এরপরে রওনা হয়েছে বিমানবন্দর জাদুঘরের ভিতরে। এখানে দেশের ঐতিহ্য, যুদ্ধকালীন সময়ে যেসব বিমানগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো এখানে সংরক্ষিত আছে। শিহাব, রেফাজ, সজীব, এই দেখো আমরা ঘুরতে আসছি বাংলাদেশ বিমান জাদুঘরে, যেখানে সংরক্ষিত আছে যুদ্ধের সময় ব্যবহৃত বিমানগুলো। তোমরা টাকা পয়সা গুছাও, এসব ফালতু ভিউ তোমাদের দেখার প্রয়োজন নেই। দোলনায় একটা হাস্যকর বিষয় ছিল, কে যেন হিসু করে দিয়েছিল। ব্যস্ততম ঢাকার সতেজ নিঃশ্বাসের জন্য পড়ন্ত বিকেলে আমরা এসেছিলাম চন্দ্রিমা উদ্যানে বা জিয়া উদ্যানে। এখানে আমরা সকলে আড্ডায় মুখরিত ছিলাম। বিকালের গোধূলিতে শেষ বিকেলে বিদায় নিয়ে রওনা হয়েছিলাম ঢাকার উত্তরার উদ্দেশ্যে। উত্তরায় রাত্রি যাপন শেষে রওনা হয়েছিলাম পরের দিন সকালে বাসার উদ্দেশ্যে। গরমে তাপদাহের পরে স্বস্তির বৃষ্টি দেখা মিলেছিল সাভারে এসে। গরমের ক্লান্তি লগ্নে বৃষ্টি বিলাস করতে ভোলে নাই বন্ধু সিদ্ধার্থ।
ছোট ছোট কত আশা জীবনে জমা থাকে মনে মনে গোপনে।
হো ছোট ছোট কত আশা জীবনে জমা থাকে মনে মনে গোপনে।
কত সুখী মন হয়েছে এখন তুমি আজ এত কাছে আসাতে।
এক রাশি আনন্দ, উৎফুল্ল ভালোবাসা নিয়ে সফর শেষে আমরা এখন রওনা হয়েছি বাসার উদ্দেশ্যে, আমি এবং আমার বন্ধু সিদ্ধার্থ। সকলের নিকট আমাদের মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।